বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা, সমুদ্র উত্তাল হতে পারে। শনিবার পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা একাধিক জেলায়। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে দেখব বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম সহ এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সকাল থেকেই। অর্থাৎ সকাল থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশগুলিতে মেঘের আনাগোনা চলবে। এবং এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে সিলেট বিভাগ এবং রংপুর, ময়মনসিংহ সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও বাংলাদেশে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর জেলা, মালদহ জেলা, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে বৃহস্পতিবার সকালের দিকে মেঘাচ্ছন্ন হালকা থাকলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে, অর্থাৎ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভাগগুলিতে। এবং শুক্রবারও কিন্তু এমনই পরিস্থিতি থাকবে। শুক্রবার সকাল থেকেই এই নিম্নচাপের যে প্রভাব, সে প্রভাবে কিন্তু সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে জানিয়ে দিই বৃহস্পতিবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং দেখতে পাচ্ছেন একটা নিম্নচাপের যে প্রভাব তা কিন্তু রীতিমতো এদিকে বিশেষ করে উড়িষ্যার উপকূলেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে নিম্নচাপের প্রভাবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মোটামুটি দুপুর থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলি যেমন হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, হলদিয়া এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এলাকা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং এছাড়া কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এবং খড়দহ এইসব অংশে বৃষ্টি কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং খড়গপুর, বালিচক, বেলদা, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, গোপীবল্লভপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা এবং কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বর্ধমান এবং গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পশ্চিমের পুরুলিয়া জেলাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রঘুনাথপুর এবং হুড়া, বলরামপুরও হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার দুপুরের পর থেকে। জানিয়ে দিই, এদিকে নদিয়া জেলাতেও কিন্তু কৃষ্ণনগর এবং শান্তিপুর এদিকটা কিছুটা বৃষ্টি বাড়তে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে জঙ্গিপুর সহ এদিকে আমরাপাড়া, ধুলিয়ান এসব এলাকায়ও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ডুমকা, রামপুরহাট এসব অংশেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং রাজমহল এদিকটাও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে দুই দিনাজপুর জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুই দিনাজপুর জেলাতেও, এছাড়া ঠাকুরগাঁও, করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলি এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি কিছুটা বাড়তে পারে এবং শিলিগুড়িতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি এবং কোচবিহার জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার দুপুরের পর থেকে। বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এদিকে ঢাকা থেকে শুরু করে নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা এবং কুমিল্লা, সেনবাগ, মতিহাট, ফরিদগঞ্জ এবং বরিশাল, ফটিকছড়ি উপজেলা এইসব অংশে এবং চট্টগ্রাম বিভাগ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু এলাকায় বৃষ্টি কিছুটা বাড়তে পারে, যশোর, সাতক্ষীরা এবং মেহেরপুর। এছাড়া রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি একটু বৃহস্পতিবার রাতের দিকে বা বিকেল সন্ধ্যার দিকে, তাহলে কিন্তু বৃষ্টি কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমে আসবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং মালদহ জেলা, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব অংশে কিন্তু সন্ধ্যা রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রাত বাড়তে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা এসব অংশে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে বাড়বে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি এসব অংশে একটু বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ে আবার রাতের দিকে কিন্তু কম বৃষ্টি হতে পারে। অর্থাৎ মাঝরাতের দিকে, বৃহস্পতিবার মাঝরাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে শুক্রবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিও একাধিক এলাকা হতে পারে। এদিকে কলকাতায় কিন্তু ভারী বৃষ্টি এবং তার সাথে অতি ভারী বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে শুক্রবার। এবং এদিকে খড়গপুর এলাকা, কোলাঘাট এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, এছাড়া উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবায় বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে ভারী এবং উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া জেলা এদিকটাও হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া গুসকরা, দুর্গাপুর, সোনামুখী এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এসব অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 15 তারিখ, অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি, আবার কখনো বা ভারী, আবার কখনো অতি ভারী বৃষ্টিও হতে পারে। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশ এবং বীরভূম জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের জেলা শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, লালমোহন এসব অংশেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকা চিটাগং, মহেশখালী, টেকনাফ এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রপাতের সাথে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শুক্রবার 15 তারিখ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মাঝরাতের দিকে, অর্থাৎ শুক্রবার মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টির ব্যাপক সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের 4 জেলায়, বিশেষ করে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এসব অংশে কিন্তু ভারী থেকে আবার অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের কিছু অংশ যেমন রংপুর, চারাজিপুর, ধুবড়ি, তুরা, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, মদন, কিষানগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ এসব অংশ বৃষ্টির সম্ভাবনা শুক্রবার মাঝরাতের দিকে। শনিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শনিবারও হালকা মাঝারি বৃষ্টি চলবে একাধিক জেলায়। তবে দুপুরের পর থেকে আবহাওয়া পরিবর্তন হবে। দুপুরের পর থেকেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে ঝাড়গ্রাম জেলা এসব অংশে একটু বৃষ্টি মাঝারি সম্ভাবনা। তবে বাকি জেলাগুলিতে খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি রবিবার 17 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার ফের একবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, নদিয়া জেলা এবং ঝাড়গ্রাম জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দুই বর্ধমান জেলাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়া জেলা এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি জেলাগুলিতে মুর্শিদাবাদ, নদিয়া এসব জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 17 তারিখ।